আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ব্যাকে ভালো আছেন। এটাই কইতেছি আপনাকে মধ্যে। তা আবার আজকের মতন আপনাদের কাছে লইনছি একখান রেসিপি। ফ্রিজ খুলছি, ফ্রিজের মাছ বার করছি, বুঝছেন? এনে তরু তরকারি যা আছে বেগিন বই বই কাটতে আছে। একলা মানুষ এক একটা একটা করে বেগিন একের পর এক কাটে লইতে আছে। সো ফেঁস কাটতাম যায় চোখের হানিয়ে নদী নালা ব্যাগ বাসি যাইতে আছে। হ্যাঁ যে যে এত জাঁজ মনে হয় যে মাইল এত হানি আইতো না চোখের মধ্যে। ওরে বাবুরে বাবুরে, এক সাগর হানি হয়ে যাবে। তো যাই হোক, এই হ্যাঁস কাটলাম, আস্তে আস্তে সবগুলো সবজি আমি কাটে লইতে আসি একটা একটা করে। হাসান না চোখে হানি মুখ চোখ সব লাল হয়ে গেছে চোখের হানিতে। তো এই যে টমেটো কাটলাম, অন উস্তা কাটতে আছে, বুঝছেন? তো এই রমজানের সময় বাজি বুঝিয়ে খাইতে একটু ভাল লাগে। তো এই যে আমি করলা বাজির কেস কেস করে কাটে নিলাম। এখন করলা বাজির লগা আপনার আলু দিয়ে আলুটারে এখন কুচি কুচি করে কাটিলাম, কুচি কুচি করে কাটালাম শেষ। পেঁয়াজ কাটলাম, টমেটো কাটলাম, কাঁচামরিচ কাটলাম, সব কিছু কাটা শেষ। করলা কাটা শেষ হয়ে গেছে, ধনিয়া পাতা কাটা শেষ হয়ে গেছে, বুঝলেন? তখন এসে চলে এলাম চুলার দুয়ারে, সব একটা একটা করে যা যা কাটছি সব আবার রান্না করে দেখাইতে আসি। এই চুলার উপর কড়াইয়া বইয়া দিছি, কড়াইয়ের মধ্যে হ্যাঁ তেল দিয়ে হ্যাঁ ছাড়ে দিছি, হ্যাঁ হ্যাঁ ছাড়ি এমনিতেন হেমি লাড়ে ছাড়ি লইতে আসি। লই অলে মশলা দিছি, জিরা দিছি, আদা রসুন বাটা দিছি, একটা একটা করে বেগিন দিতে আছে, দিয়ে এমনি হেমি লাড়তে আছে। কষে মশলা যত কষাবেন তত তরকারির স্বাদ বেশি ভালো হইব, বুঝছেন? তো যাই হোক, এই যে আমি হলদের গুঁড়া দিয়ে দিছি, মরিচের গুঁড়া দিয়ে দিয়ে পরিমাণ মতন, আপনাকে যতদূর লাগে ততদূর দিয়ে, আমরা জাল কম খাই। এই যখন গড়া গড়া কাঁচা মরিচ কাটি হালাই দিছি, এগিনের লগে এমনি হেমনে লাড়তে আছি, লাড়া টাড়া শেষ। এটি সাদা লবণ দিয়ে দিছি, এটি পানি বাইরে পানি শুকাই তেল বাড়ে, বুঝছেন? এই যে তেল বাসতে আছে উঠবে দিয়ে, হ্যাঁ। তো আমার এই যে তেল বাসা শেষ, মশলাটা আমি কষা লেছি একেবারে ভালোভাবে মশলা আমার কষান শেষ হয়ে গেছে। আর মাছ গেনতে বেগিন ডালে দিতে আছে, হ্যাঁ। তো যাই মাছ ডালে মাছ গেনতারে বালা করে কষাই লইয়াম। মাছ গেনতে আমার বালা করে না কষাইলে হাঙ্গাস মাছের যে একটা গন্ধ, ওই গন্ধটা থাকতো না, হ্যাঁ। তাই হিয়ালে বালা করে ডাকি ডাকনা দিয়ে ডাইকা দিতে আছে, বুঝলেন? তাই আমার এই যে ডাকনা দিয়ে ডাকা আবারও উল্টে উল্টে একটু লাড়ে সাড়ে হানে দিয়ে দিছি আবারও, বুঝলেন? তো আসলে এই হানে দিয়ে আই টমেটোরে কাড়ি টমেটোরে এগিনের মধ্যে ছাড়াই দিছি, হ্যাঁ। তো আবার আপনাদের সামনে আবার একটু ডং করতে মাসে যে কেমন হয়েছে আমার রান্না কান আপনারা জানাবেন আমারও কমেন্ট করে। তো আবারও চলে এলাম, দেখতেছিলাম তরকারিটা হয়ে গেছে, হিয়ালাম ধনিয়া দিয়েছে, তরকারির কালার হয়েছে সে। তো এন দিয়ে আবার করলা কাশে যে করলা বয়াম, তেল দিছি, পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, এখানে লাড়ে ছাড়ে একটুখানি হলদি দিছি। এই যে করলা লাড়া ছাড়া শেষ হয়ে গেছে, করলা এখন দিয়ে দিচ্ছি। তো আর এই ভিডিও আপনাকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বুঝলেন? তো এমনি এমনি লাড়া আমার শেষ হয়ে গেছে। তো এই যে আবারও ডাকনা দিয়ে ডাকতে আসি, ডাকে আবার একটুখানি লাড়ে দিতে আসি। তো লাড়াটা শেষ। সাত জেলায় ভালো থাকেন এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ।